দয়াময় কৃষ্ণ দয়া করে চৈত্যগুরু রূপে চেতনা জাগিয়ে সাধুগুরু বৈষ্ণবের কৃপায় আমাদের রেকটিফায়ার করেছে, রিফাইন করেছে। ফলে আমাদের চেতনা বুঝতে পেরেছে, আমাদের চেতনায় কাজ করেছে যে না, আমাদের ভগবানের চরণে শরণাগতি নেওয়া প্রয়োজন। না, আমাদের সময় খুব কম, এই কম সময়ের মধ্যে আমাদের অনেক বড় কাজ করতে হবে। কি কাজ করতে হবে? আর যাতে এই পৃথিবীতে জন্ম নিতে না হয়। এই বদ্ধদশার জন্ম মানে তো সব গেল। তো কাজে কাজে আমাদের সচেতন থাকতে হবে। আমাদের প্রতিদিন যত ভালো দিন হোক আর মন্দ দিন হোক, আমি 1 কোটি টাকা লাভ করি আর বাড়িতে আগুন লাগুক, <laughs> আমার পজিশন হচ্ছে আমি কৃষ্ণদাস। পৃথিবীর কোনো কিছুর সাথে আমাদের সম্পর্ক ধরে রাখলে চলবে না। খুবই ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট আইটেম কি? সনাতনপাদ গোস্বামীকে মহাপ্রভু এই উপদেশ দিয়েছেন চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা দ্বাবিংশ পরিচ্ছেদে। কি আইটেম আছে না, আমাদের যেই পরিচিতিটা সেটা আমাদের সবসময় ক্যারি করতে হবে। মুশকিল হচ্ছে আমরা যারা কৃষ্ণ নাম করি, মালা তিলক করি, একাদশী করি, আর কি ভগবান কৃষ্ণকে আমরা যারা সাপোর্ট করি বা কৃষ্ণকে ডাকছি, কৃষ্ণ নাম করছি, ভগবান খুশি হয়ে যায়। যে কেউ ভগবান খুশি হয়ে গেলেই কিছু সুবিধা চলে আসে, এই পৃথিবীর বিভিন্ন সুবিধা চলে আসবে। ভগবান কৃষ্ণ যদি খুশি হয় অটোমেটিক্যালি কিছু চাইতে হয় না, কিছু সুবিধা চলে আসে। এই জন্য আমাদের সদ্গুরু দীক্ষিত ইস্কন ভক্তরা সবাই কিছু সুবিধা পায়। কিন্তু এই সুবিধা পাওয়ার সময় তখন আমরা ভুলে যাই, সুবিধা পাওয়ার প্রাককালে তখন আমরা ভুলে যাই, আমাদের নিজেদেরকে আমরা চোখ বুজে রিচার্জ করি না কি ঘটনা ঘটছে। ভগবান দয়া করে আমাকে সুবিধা দিচ্ছে, আর ওই সুবিধাগুলো পেয়ে তখন আমরা সুবিধার জন্য আরো লালায়িত হয়ে যাই। প্রভুপাদ এটাকে মিনিং করেছে, যদি কোথাও আগুন লাগে জল দিলে আগুন নিবে, জলের মতোই আরেকটা লিকুইড আইটেম যদি পেট্রোল সেখানে ঢালা হয় আগুন তো নিববেই না, বরঞ্চ আরও জ্বলে যাবে। তা আমরা যখন এই ভগবানকে ডাকি, মালা তিলক করি, একাদশী করি, কৃষ্ণ নাম করি, ভগবত পারপাস এনি ওয়ার্ক, ভগবানের জন্য আমরা যে কোনো কাজ করব আমরা সুবিধা পাই, এবং এটা চ্যালেঞ্জ করা যাবে, যে কোনো ব্যক্তি সুবিধা পায়। মুশকিল হচ্ছে আমরা ওই সুবিধা পাওয়ার প্রাককালে ভুলে যাই যে কৃষ্ণ আমাকে সুবিধা দিচ্ছে, আমি কৃষ্ণকে ভালোবাসছি বলে। তখন সুবিধা আরও পাওয়ার জন্য লালায়িত হয়ে যায়। এটা একটা এই অনুভূতিটা জায়গায় মায়াদেবী, সব মায়াদেবী আমাদের বাইরে থেকে ডিস্টার্ব করছে, আবার ভিতরে থেকেও ডিস্টার্ব করে। তো ভিতরে থেকে আমাদের আগে কৃষ্ণ নাম করছি, কিন্তু বিষয় বাসনাকে তাচ্ছিল্য মনে করে। যখন আমরা কৃষ্ণ নাম করি, কৃষ্ণ ভজন করি, না দুঃখ কষ্ট বিষয়ের প্রতি যে প্রীতি আছে আমার, সেই মতো প্রীতি হোক চরণে তোমার। ভগবানের প্রতি একটা শরণাগত হয়েই তখন আমরা কৃষ্ণ নাম করি। সুবিধাগুলি যখন আসে তখন আমি মনে করি এই সুবিধাগুলো আমি অর্জন করছি, এই সুবিধাগুলো আমার চেষ্টার দ্বারা আসছে। বেমালুম ভুলে যায় যে এটা গুরু কৃষ্ণের কৃপা, ভগবান দয়া করে আমাকে সুবিধা দিচ্ছে। ফলে কি হয়, এই ভ্রান্ত চেতনার বশবর্তী হয়ে আমরা আরো সুবিধা কামনা করি, আরো আরো, এই আগুন লেগে যায়। যখনই আমরা আরো সুবিধা চাই, আরো সুবিধা চাই, সুবিধা পাওয়ার পেছনে ছুটতে গিয়ে যেই মানসিকতা দিয়ে কৃষ্ণ নাম করছিলাম, কৃষ্ণচরণে ফুল তুলসী দিচ্ছিলাম, যেই প্রেম ভালোবাসা ছিল, বিশ্বাস ভক্তি ছিল, ওটা আস্তে আস্তে শুকিয়ে যেতে থাকে। কারণ মনের মধ্যে তখন কাজ করে কন্টিনিউ আরো সুবিধা কি করে পাওয়া যায়। এক পর্যায়ে ভগবানের চরণে ফুল তুলসী দিতে গিয়েও তখন মনে করি, ভগবান তো আমার তো টাকা ছিল না, তুমি কৃপা করে 50 লাখ টাকা দিয়েছ, তার এটা অপূর্ণ রেখে কি লাভ, তুমি দয়া করে আর বাকি 50 লাখ দিয়ে দিলে এটা একটা ফিগার পূরণ হয়ে যায়। তখন তুলসী দেওয়ার সময় আমরা এটা বলে ফেলি, সব গেল। এভাবে ধীরে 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 ভগবানকে আমাদের পার্থিব জগৎ, আমাদের জাগত ভৌতিক জগতের কল্যাণ কামনার বা ভৌতিক জাগতিক ভৌতিকতার রক্ষার কবচ হিসাবে ব্যবহার করি। এরপরে শুরু হয় ধীরে ধীরে। এই অবস্থায় কখনোই আর শুদ্ধ ভক্তি হৃদয়ে থাকে না। তখন আমরা ধর্ম করি বিষয়ভোগের জন্য।
এটা একটা ইঞ্জিনিয়ারিং, মায়াদেবীর বিশাল বড় একটা কল। তখন আমরা ইস্কনের লোক, সিনিয়র ভক্ত, ধর্ম করছি, ভিতরে একটা এই সূক্ষ্ম বাসনা থাকে, ভগবানকে আরাধনা করছি, ধর্ম করছি, আর কি হচ্ছে, যাচনা হচ্ছে কি বিষয় সুবিধা। এইভাবে ভগবানের প্রতি শ্রদ্ধা, ভগবত সুখ, প্রথম জীবনে যেভাবে ভগবানের সেবা যাচনা করেছি, হে ভগবান আপনি দয়া করে আমার এই ফুল তুলসী গ্রহণ করুন। প্রথম দিকে যখন আমরা কৃষ্ণ নাম করি, কৃষ্ণকে পূজা করি, ম্যাক্সিমাম ক্ষেত্রে এই চিন্তা এসে যায়, হে কৃষ্ণ আপনাকে পূজা সেবা দিতে পারলে আপনি যদি কারো ফুল তুলসী গ্রহণ করেন তো তার জীবন ধন্য হয়, তা আপনি দয়া করে আমার এই গঙ্গা জল তুলসী গ্রহণ করুন। এই চিন্তাগুলো আমাদের থাকে বেশিরভাগ ক্ষেত্রে। এই কারণেই কিন্তু কৃষ্ণ সুবিধা দিতে থাকে। একটা পর্যায়ে চিন্তাটা পরিবর্তন হয়ে কি হয়ে যায়, হে ভগবান আপনি আমাকে আরো কিছু সুবিধা দেন। মাথার ভিত্তে বুদ্ধি আসে আমাদের তখন, কি বুদ্ধি? ও ভগবানই তো বলেছে অনন্য চিন্তন্ত মাং যে জনা পর্যপাসতে তেসাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমাম বহামহম। ভগবান বলেছেন আমি ভক্তের সকল জিনিসপত্র মাথায় বোঝা করে নিয়ে যাই। হে ভগবান আমার যত জিনিসপত্র আছে তা আপনি কৃপা করে মাথায় করে বোঝা করে এনে দেন, মাথায় বোঝা বয়ে এনে দেন, তা আমার সুবিধাগুলো আপনি আমাদের দিতে থাকেন। এভাবে কি হয়, ভগবানকে আমরা কি করি? হ্যাঁ, ব্যবহার করি। যা হাস্যকর, কিরকম হাস্যকর আছে? লক্ষ্মী ঠাকুর বা ত্রিনাথ ঠাকুর পূজা করতে দেখেন? পরমেশ্বর ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, ত্রিনাথ ঠাকুর গ্রামেগঞ্জে পূজা করে না? অনেক সময় সরস্বতী, লক্ষ্মী, আর কি আছে, শুভশনি না বনসা পূজা করে না? বটগাছতলায় ইয়া শীতলা দেবী পূজা করে না? করে না? পূজা শেষ করার পরে কি করে? যার যার বাড়ি চলে যায়, ওই ঠাকুর ওই বটগাছের নিচে থাকে। এভাবে বৃষ্টি হয় যে এখন হচ্ছে, ও মূর্তি আর কিছু নাই, সব খুলে টুলে নিয়ে চলে গেছে। কিন্তু খুব ভালো করে পূজা করা হয়েছিল না, ঘটা করে পূজা করা হয়েছিল। তারপরে যখন কয়েকদিন হয়ে যায়, বৃষ্টি রৌদ্র, ঠাকুরের এসব কাপড় টাপড় এসব খুলে টুলে গেছে, একটু মানে একটু ই হয়ে গেছে। কি করা হয় জানেন? কারো জানা আছে? যখন ওই মালিক, যে মালিক এটা পূজা করেছে, তিনি যদি ওই বটগাছের নিচে ওনার একটা জমি থাকে সাইডে, ওই জমিতে যদি বেগুন লাগায়, আর ওই বেগুন যদি শিয়ালে বা বাউরালে খায়া ফেলায়, তখন কি হয়? জানেনই তো। আমি প্র্যাকটিক্যাল কি না? গ্রামে গঞ্জে হাঁটেন না নাকি? এরকম দেখেছেন কোনো জমিতে? কি কি জমিতে সাধারণত দেওয়া হয়? আমি বেগুন খেতে দেখেছি, আদা খেতে। যেসব ক্ষেতের ফসল কোনো পাখি, কাকে বা শিয়ালে বা রাতে কেউ গম খেতেও দেয়, যাতে করে ওই যারা আসবে ক্ষেতের ফসল নষ্ট করতে, তো এই মূর্তি দেখে যেন ভয় পায়, ভয় পেয়ে যেন চলে যায়। ঠিক কিনা? দেয় না? হতে পারে না বট গাছে পূজা হইলে অমরচন্দ্রের পরে নিচের ক্ষেতের মধ্যে দিতে পারে না কেউ? এরকম একটা হতে পারবে না? পারবে না। হ্যাঁ, তা আমরা কি করছি? হে দেবতা তুমি আসো, তুমি আমাকে বর দাও, সুবিধা দাও, অনেক মালা চন্দন দিয়ে, অনেক কিছু মিষ্টি পিঠা পানা দিয়ে ভোগ টুক দিলাম, নাচা গাওয়া হয়ে গেল না, আনন্দ ফুর্তি। তারপরে পূজা লাগি দেবতারে কহে করে আহ্বান, পূজা শেষে দেবতা হয় অন্তর্ধান। মানে কি হবে? দেবতার প্রতি আর কোনো ভালোবাসা নাই। আরে ও দেবতার মূর্তি তো এটা নাকি? এ দেবতার মূর্তির ভালোবাসা নাই। তো বাড়ির মালিক পূজা করেছে, অত টাকা খরচা করে, মনে করছে আমি অত টাকা খরচা করে যখন এই মূর্তি দিয়ে পূজা করলাম, শেষমেশ মূর্তিটা একটা কাজে লাগিয়ে দেই। কি কাজে? ক্ষেত পাহারা দেওয়া হয়। বোঝা গেল? খুব ভালো করে বুঝতে হবে প্রভু, কারণ আমরা অনেক ধর্ম করি, অনেক ধর্ম করার পরে মাঝে মাঝে একা একা কোনো না কোনো সময়ে পরিস্থিতির শিকার হয়ে মনে মনে ভাবি, এই 20 30 40 বছর ধরে এত ধর্ম করলাম না, ভগবান কি চোখে দেখে না? হয় না, হয় না। এই 20-30 বছর ধরে কুপি দিয়ে হরিসভা বৈষ্ণব সেবা করলাম না, কুপি হারিকেন নিয়ে। আমরা যখন কোনো সমস্যায় পড়ে যাই তখন খ্যাট করে মনের মধ্যে চলে আসে, এই ভগবান দেবতা কি আছে, আছে কি না, ভগবান কি আছে নাকি? যখন আমরা বিপদে পড়ি, সমস্যায় পড়ি, তখন এই ধরনের মনের পরিস্থিতি কারো হতে পারে, ভগবান কি আসলে আছে? হ্যাঁ, থাকলে যে আমি অত বছর ধরে ধর্ম করছি, ভগবান কি কিছু করতো না, চোখে দেখে না? <laughs> কি অবস্থা! যে হচ্ছে আমাদের রোগ, সমস্যা। ভগবানের সাথে আমাদের কি সম্পর্ক, ভগবানকে কি দৃষ্টিভঙ্গিতে আমাদের দেখতে হবে, আমাদের হৃদয়ে ভগবানকে কিভাবে লালন করতে হবে, আমরা সব ভুলে যাই। ভুলে গিয়ে আমাদের চিন্তা ভাবনা এই পার্থিব জগতের গণ্ডির মধ্যে নিয়ে আসি। ফলে ওই যারা বুদ্ধিমান মানুষ, যেই লোকে পূজা করলো আর পরে জমি পাহারা দিল মূর্তি দিয়ে, বুদ্ধিমান লোকেরা রাস্তা দিয়ে যাবে আর বলবে দেখো কিরকম হাস্যকর এদের ধর্ম, হ্যাঁ কি না? এরা ধর্ম করছে কিরকম হাস্যকর। তা আমরা যারা নিজেদেরকে শুদ্ধ ভক্ত বলে দাবি করছি, আমরাও যদি ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করার পরে এভাবে ভগবান কৃষ্ণকে আমাদের এই পচা, এই অনিত্য, এই ঠুনকু, এই দুই দিনের, এই পার্থিব জগতের, এই জড়র পচা রক্ত মাংসের দেহের সুবিধার জন্য ভগবানকে ব্যবহার করি, আধ্যাত্মিক জগতের দৃষ্টিভঙ্গিতে হাস্যকর হয়ে দাঁড়ায়। কেয়ারফুল। যেই রকম শুদ্ধ ভক্তি অত সস্তা না, শুদ্ধ ভক্তি অপ্রতিহত অহেতুকী, কোটেশন বাই শ্রীল রূপ গোস্বামী, ঠিক তেমনি শুদ্ধ ভক্তি মননশীল করা, রক্ষণাবেক্ষণ করা সুদূর পড়া হতো। শুধুমাত্র ইস্কন থেকে দীক্ষা নিলেই ইস্কনের যথার্থ ভক্ত হওয়া যায় না, দীক্ষিত ভক্ত হওয়া যায়। যথার্থ ভক্ত হলে ছিল প্রভুপাদের আদর্শ এবং আমাদের গুরুবৃন্দের আদর্শ, বৈষ্ণব আচার্যদের আদর্শ, ষড়গোস্বামীর আদর্শ আমাদেরকে ফলো করতে হবে।
আমরা শুধু ভগবানের সেবা করার জন্য বুঝতে পেরেছি, আমরা ভগবানকে সেবা করাবার জন্য বুঝি নাই। আমাদের বুঝ, আমাদের জ্ঞান ভগবান দান করেছে ভগবানের সেবা করার জন্য। কেন? আমাদের পরিচিতি হচ্ছে জীবের স্বরূপ হয় কৃষ্ণ দাদা। ব্যাপারটা বুঝতে হবে। আমাদের জগতের কোনো সুবিধার জন্য ভগবানকে ব্যবহার করতে হবে না, বোঝা গেল? এভাবে আমরা আমাদের আধ্যাত্মিক জগতে প্রবেশ করতে পারবো এবং আধ্যাত্মিক জগৎকে ধরে রাখতে পারবো। টাইট থাকতে হবে, টাইট, শক্ত থাকতে হবে। ভগবান না, ভগবানের অনেক নিচের কর্মচারী পরীক্ষা করে দেখেন আমরা কতটুকু শক্ত আছি। ভগবানের চিন্তা, ভগবানের নাম ধাম, ভগবানের সেবা, কৃষ্ণ ভাবনায় কতটুকু আমরা অধিষ্ঠিত থাকি, না এই পৃথিবীর একটু কিছু প্রভাবে আমরা প্রভাবিত হয়ে যাই কিনা। না, দেখছেন ভগবান পার্থিব জগতের, এই পার্থিব জগৎটা হচ্ছে দূষিত ভৌতিক জগৎ। এখানকার যত রীতি নিয়ম, চিন্তা ভাবনা, এনভায়রনমেন্ট, যা কিছু রয়েছে, এই পার্থিব জগতের সকল ব্যবস্থাপনাগুলো দূষিত। এর ভিতরে ঢুকলে দেখা যাবে যে ও বৈষ্ণবতা, কৃষ্ণ ভক্তির গন্ধ নাই সেখানে, উল্টোটা আছে। সেই কারণে যদি কপালে থাকে তখনই কৃষ্ণ তা কারোর হৃদয়ে এই শুদ্ধ চেতনা জাগিয়ে দেয়। কি শুদ্ধ চেতনা জাগিয়ে দিবে? না, সত্য গুরু কৃষ্ণ যদি কৃপা করে কোনো ভাগ্যবানে, গুরু অন্তর্যামী রূপে শিখায় আপনে। স্থির থাকা। হ্যাঁ, আমরা শুধু ভগবানের চরণ আরাধনা করব, আমরা শুধু ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করব, আমরা শুধু ভগবান শ্রীকৃষ্ণের প্রীতিবিধান করব। গুরু কৃষ্ণের প্রীতিবিধান করাটাই হচ্ছে আমাদের জীবনের মূল লক্ষ্য। বোঝা গেল? হ্যাঁ, আমি কেমন থাকলে সেবা করব? হ্যাঁ, সুখে কিংবা দুঃখে থাকো, সদা হরি বলে না। আমি সুখেও থাকতে পারি, দুঃখেও থাকতে পারি, তাহলে কি করে আমি হরি বলে ডাকবো? <laughs> এ হচ্ছে আরেক জগৎ। এই পৃথিবীতে আমাদের কখনো সুখ আর দুঃখ হতে পারে না।
এই পৃথিবীতে আমরা যাকে সুখ অথবা দুঃখ মনে করি, এটা হচ্ছে মায়ার প্রভাব। যেরকম শীত আসে তেমনি গরম আসে, যেরকম বর্ষা আসে, আবার শুকনার মৌসুম আসে, শুকনো মৌসুম, আবার বর্ষা মৌসুম, একের পর এক, যেমনি রাত আসে আবার দিন আসে। এখানে সুখ আর দুঃখ এরকম। সুখ আর দুঃখ যাকে আমরা বলি, এটা কখনো সুখ দুঃখ না। একজন শুদ্ধ ভক্তের দুঃখ হচ্ছে সেটা যখন তিনি গুরু কৃষ্ণের সেবা থেকে বঞ্চিত থাকেন। মেঘাচ্ছন্ন দিন কবু নহে দুর্দিন, কৃষ্ণবিহীন দিন হয় দুর্দিন। এই ঝড় তুফান মেঘ বৃষ্টি দেখলে আমরা দুর্দিন মনে করি, না, এটা দুর্দিন নয়। কৃষ্ণবিহীন আমাকে যেদিন কাটাতে হবে সেটা হচ্ছে দুর্দিন। এই পৃথিবীতে একজন শুদ্ধ ভক্তের দুঃখ হচ্ছে সেটা কি না, যখন সাধুগুরু বৈষ্ণব সঙ্গ, কৃষ্ণ সেবা, গুরু কৃষ্ণ প্রসঙ্গ, গুরু কৃষ্ণ ভজন বিহীন থাকতে হবে, সেটা হচ্ছে একমাত্র দুঃখ। বুঝতে হবে আমাদের দুঃখ হচ্ছে গিয়ে কৃষ্ণ সেবার বঞ্চিততা। যখন আমি কৃষ্ণ সেবা থেকে বঞ্চিত হই সেটা হচ্ছে দুঃখ। আর সুখ হচ্ছে যখন আমি গুরু কৃষ্ণের সেবায় যুক্ত থাকতে পারি, এটা হচ্ছে জীবনের সুখ।